আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে এখানে যেই মালগুলো দেখতেছেন এগুলো 6 ইঞ্চি ক্যাপ এবং বটম, অর্থাৎ 6 ইঞ্চি পিলারের মাথা ও গোড়া। আপনারা যাহারা অলরেডি 4 ইঞ্চি, 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি জানালা ও ব্যালকনির pillar ঢালাই দিয়ে ফেলছেন, তাদের জন্য আমার এই ভিডিও। এই ডিজাইনগুলো লাগিয়ে আপনাদের জানালা ও ব্যালকনিকে রাজকীয় লুকে ফিরে আনতে পারবেন। এখানে যেই মাথা গোড়াগুলো রয়েছে এগুলো যাহারা অলরেডি 6 ইঞ্চি pillar করে ফেলছেন তাহাদের জন্য। আপনারা এই মাথা এবং গোড়াগুলো নিয়ে দুই ভাগ করে লাগিয়ে দিতে পারবেন এবং সাথে দেখতেছেন এখানে কাভারও রয়েছে। যাহারা 5 ইঞ্চি 4 ইঞ্চি করছেন তাহাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা রয়েছে, তাহাদের পিলারে কোনো হাত দেওয়া লাগবে না। কিন্তু যাহারা 6 ইঞ্চি pillar অলরেডি করে ফেলছেন, আপনাদের pillar থেকে গ্রাইন্ডিং মেশিন দ্বারা কিছুটা মশলা কমিয়ে ফেলতে হবে। আর যদি শুধু মাথা গোড়া নেন সেক্ষেত্রে কিছুই করা লাগবে না, মাথা এবং গোড়া দুইটা ভাগ করে গ্রাইন্ডিং মেশিন দিয়ে তারপর লাগিয়ে দিতে পারবেন। আপনারা যদি নিজস্ব মিস্ত্রি দিয়ে লাগাতে ভয় পান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা মিস্ত্রি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের এই মালগুলো পাঠিয়ে থাকি। আপনারা যারা মাল নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। উক্ত নাম্বারে ইমো ও হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আপনারা যারা প্রবাসে রয়েছেন আপনারা চাইলে ইমো ও হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা মাল তৈরি করার কারণে স্বল্প মূল্যেই বিক্রয় করে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।